বাইকে হনুমান এখন বসে আছে, দেখো দেখছে, আমার মনে হয় মোবাইলটা আমার কাছ থেকে ছিঁড়ে নিয়ে যাবে, আমার দিকে আসছে, আমি ভয় পেয়ে যাচ্ছি। উঠলো গাছের পাতা, ভয় কিন্তু পাচ্ছে, মোবাইলটা যদি ছিনিয়ে নিয়ে চলে যায় কিন্তু কিছু করার থাকবে না।
বন্ধুরা, হনুমানটা স্কুটিতে বসেছে, তোমরা সব দেখো আর সাবস্ক্রাইব করবে আর পাশের ঘন্টিটা ক্লিক করবে।
অনেক সামনে দিয়ে তিন থেকে চার হাত দূরে আছে হনুমানটা আমার কাছে, তিন থেকে চার হাত দূরে। আমি আরও দু হাতের মতো কাছে চলে এসেছি। বাড়ির সামনে সে ফুল গাছের পাতা খাচ্ছে, খিদে পেয়েছে মনে হয়, যেন ফুল গাছের পাতা হচ্ছে। যদি কলা আরও থাকতো দিতাম, কিন্তু এই মুহূর্তে তো নেই। দেখি আরেকটু কাছে যাই আমি, আরেকটু কাছে যাই, আরেকটু কাছে যাই, দেখি। পবন পুত্তর ভয় পাচ্ছে কিন্তু আমার। ওরে বাবা রে ওরে বাবারে, ওরে বাবা, সত্যি সত্যি বাবা আমার দিকে আসলে কিন্তু আমি সত্যি ভয় পেয়ে যাবো। এই এদিকে আয়। এটা আমার দিকে আসছে, আমার দিকে আসছে, আমি পালিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ডবল এইট জিরো।